আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো হুবহু রেস্টুরেন্টের শেফদের মতো খুবই অল্প সময়ে কিভাবে চিকেন সাসলিক তৈরি করা যায়। চলুন তাহলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। চিকেন সাসলিক তৈরি করার জন্য এখানে আমি মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি। এখানে তিন পিস মুরগির বুকের মাংসকে আমি এভাবে কিউব আকারে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ সয়া সস, এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস, এক চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। এখানে আমি কালো গোলমরিচের গুঁড়া দিয়েছি, আপনারা চাইলে সাদা গোলমরিচের গুঁড়া দিলেও হবে। তারপর দিয়েছি এখানে আমি লাল মরিচের গুঁড়া দুই চা চামচ, দেড় চা চামচ দিয়েছি এখানে লবণ। যেহেতু সসের সাথে লবণ দেওয়া আছে তাই লবণ অতিরিক্ত দেওয়া যাবে না। তারপর দিয়েছি এখানে এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ পরিমাণ আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ভিনেগার। ভিনেগার দিলে চিকেনটা অনেক বেশি সফট এবং জুসি হবে। তারপর দিয়েছি এখানে ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডাটা দিলে খুবই অল্প সময়ে আপনার চিকেনটা ম্যারিনেট হয়ে যাবে, অর্থাৎ আপনি সাথে সাথেই তৈরি করতে পারবেন। তারপর দিয়েছি এখানে একটি ডিম, দুই টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিব। তারপর এখানে আরও দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ চিকেন সিজনিং বা চিকেন পাউডার। এটা না দিলে আপনারা এখানে আধা চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিবেন, এতে করে টেস্ট ব্যালেন্সটা অনেক ভালো আসবে। আপনার হাতে যদি সময় থাকে তাহলে বেকিং সোডাটা না দিয়ে এক ঘন্টার জন্য চিকেনগুলো মেখে রেখে তারপরে ভাজলেও হবে। আমি যেহেতু আপনাদেরকে দেখিয়েছি ইনস্ট্যান্ট আমরা যখন রেস্টুরেন্টে যাই শেফরা আমাদেরকে কিভাবে খুব দ্রুত এই আইটেমগুলো করে দেয়, সেজন্য এখানে বেকিং সোডাটা ইউজ করে দেখিয়েছি। তারপর এখানে আমি আরও নিয়ে নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম এবং গাজর। আমি সবগুলো স্কোয়ার শেপ করে কেটে নিয়েছি। এবার কাবাব তৈরির স্টিক বা কাঠি যাই বলেন না কেন, সেগুলোতে আমি চিকেন, ক্যাপসিকাম, গাজর এবং পেঁয়াজগুলো খুব ভালোভাবে একটু গেঁথে নিব। প্রথমে আমি একটি একটি করে দিয়ে দিব, তারপর আবার চিকেন দিব। এভাবে আমি চারবার করে দিয়েছি। প্রত্যেকটি কাঠিতে আমি চার পিস থেকে পাঁচ পিস করে চিকেন দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারবেন। এই চিকেনগুলো এভাবে ম্যারিনেট করে আপনি চাইলে ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারবেন দশ থেকে পনেরো দিনের জন্য। আপনি যখন গেস্ট আসবে ঠিক তখনই এগুলো বের করে এভাবে আধা ঘন্টা আগে বের করে রাখবেন, তারপরে এভাবে কাঠিতে দিয়ে ফ্রাই করতে পারবেন। এভাবে আমি সবগুলো চিকেন সাসলিক তৈরি করে নিব। অফ স্ক্রিনে আমি প্রায় সবগুলোই এভাবে সিরিয়ালি করে নিয়েছি। এই চিকেন সাসলিক রেসিপিটি আপনি যদি একবার তৈরি করে খান, আপনার বারবার খেতে মন চাইবে এবং আপনার বাচ্চারাও আর বাইরে রেস্টুরেন্টে খেতে যাওয়ার বায়না করবে না, এতটাই মজাদার হয়।
চিকেন সাসলিকগুলো তৈরি করার সাথে সাথেই কিন্তু আমি ভেজে নিব, আর সেজন্য এখানে দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে সরিষার তেল এবং এক টেবিল চামচের মতো বাটার। বাটার দিলে ফ্লেভারটা অনেক সুন্দর হয়, আপনারা চাইলে না দিলেও হবে, নর্মাল এমনিতে আপনারা সয়াবিন তেলও ফ্রাই করতে পারেন। এবার আমি এখানে যতটা চিকেন সাসলিক হয় ঠিক ওভাবেই ভেজে নিব। আমি চারটি দিয়ে দিয়েছি, এই চারটি হয়ে যাওয়ার পরে বাকিগুলো ভাজবো। এখানে আমি প্রথমে হাই হিটে এপিট ওপিট করে চিকেনগুলোকে ভেজে নিয়েছি, তারপরে ঢাকনা দিয়ে মিডিয়াম হিটে, আমি এখানে কোনো লো হিট দেব না, মিডিয়াম হিটে ভেজে নিব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন একটা সাইডে যখন কালার এসে যাচ্ছে তখন আমি আরেকটা সাইড উল্টে দিচ্ছি। এভাবে চিকেন সাসলিকের চারটা দিকে আমি বারবার উল্টে পাল্টে ভেজে নিয়েছি যতক্ষণ না কালার আসে। খুব দ্রুতই হয়ে যাবে, পাঁচ থেকে ছয় মিনিট সময় লাগে, এতটা সময়ও লাগে না। আপনার এক একটা ব্যাচ হতে পাঁচ মিনিটের মতোই সময় লাগবে। এই তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার তৈরি চিকেন সাসলিকগুলো কতটা সুন্দর কালার এসেছে। এভাবে আমি সবগুলো ভেজে নিব। আপনাদেরকে আমি একটি চিকেন জাস্ট ভেঙে দেখাবো ভেতরটা কতটা সফট, আর উপরের কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। দেখুন আমার তৈরি চিকেনগুলো কতটা সফট হয়েছে। অবশ্যই আপনি যদি খুব কম সময়ে করতে চান, আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি সবগুলোই ব্যবহার করতে হবে। আর যদি চান আপনি লম্বা সময় ধরে ম্যারিনেট করে রাখবেন, সময় থাকে, তাহলে আপনি বেকিং সোডাটা বাদ দিলেও হবে। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।